চলবে? বাংলার জমিনে কোনো বাপ দাদার আইন চলতে পারে না, কথা বলেন ঠিক কিনা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক কিনা? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। কথা বলেন। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক কিনা? এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। কথা বলেন। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, এদেশের আকাশেতে নাস্তিকতার ঘনা ঘটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। কথা বলেন ঠিক কিনা? যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল তাগুত হলো আসল খোটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক কিনা? ওরা নাই বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। কথা বলেন। মমতাই উতলে উঠে ঝরে পড়ে অশ্রু ফোঁটা, মমতাই উতলে উঠে ঝরে পড়ে অশ্রু ফোঁটা। দেশ জাতির শত্রু ওরা, এদেশ হতে ওদের হটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক না? পৃথিবীর জমিন যার আইন চলবে কার? এ সবাইকে বলা লাগবে, পৃথিবীর জমিন যার আইন চলবে কার? এ পৃথিবীর জমিনে যারা এই জোর জুলুম করে আইন চালাতে চেয়েছিল, আমরা দেখেছি বাংলার জমিনে বাবার হুকুমে দেশ চলেছে, আমরা দেখেছি বাংলার জমিনে স্বামীর হুকুমে দেশ চলেছে, আমরা দেখেছি বাংলার জমিনে চাচা এরশাদ দেশ চালিয়েছে। এখন শুধু দেখতে বাকি আছে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালালে এই দেশটা কেমন লাগে চলতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক, কে গেছেন আল্লাহর হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার গলাটা ভেঙে গেছে, মানে গতকালকে পাবনা থেকে মাহফিল করে এসে আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, একটু ভাঙা ভাঙা গলা।